সরকার বিরোধী কোনো ইস্যু হলেই পুলিশ পরিবারের মহিলাদের লক্ষ্য করে কটূক্তি করা হয় এবং সম্প্রতি একটি ভিডিও আপনারা হয়তো সবাই দেখেছেন যে মা বেচো বউ বেচো, মা বেচে দিল বউ বেচে দিল, এই কুমন্তব্য, এই অপ্রীতিকর একটা কথা আমরা আমাদের সকল পরিবারের পক্ষ থেকে আমরা এর তীব্র ঘৃণা জানাচ্ছি এবং আমরা ঘোর প্রতিবাদ করছি।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি এটা।
আপনি তৃণমূলের নেতা, আপনি তৃণমূলের কর্মী যদি না হন তাহলে কিন্তু খুব সাবধান। তাহলে আপনাকে এই আজকের প্রতিবেদনটা শেষ অবধি দেখতে হবে, কারণ এবার পুলিশের বউয়েরা কিন্তু রাস্তায় নেমে পড়েছে, পুলিশ পরিবারের নারীরা কিন্তু রাস্তায় নেমে পড়েছে, বিক্ষোভ দেখাচ্ছে, কসবা থানায় এফআইআর হয়ে গেছে। এবার যেই পুলিশকে দলদাস বা চটিচাটা বলবে, যেই সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, অন্যান্য সামাজিক মাধ্যমে পুলিশকে বলবে দলদাস, চটিচাটা, বউ বিক্রি করে দিয়েছে, মা বিক্রি করে দিয়েছে, তৃণমূলের চটিচাটা চলছে, এ সমস্ত যারা বলবে তাদের বিরুদ্ধেই পুলিশের বউয়েরা এবার ব্যবস্থা নেবে। ভাই, পুলিশ বৌদিরা কিন্তু এবার রাস্তায়, খুব সাবধান হয়ে যাও। যে কোনো সাধারণ মানুষ পুলিশকে দলদাস বলা যাবে না, চটিচাটা বলা যাবে না, পুলিশ নিজের মা বউকে বেচে দিয়েছে বলা যাবে না, যদি না আপনি তৃণমূলের নেতা হন। তৃণমূলের নেতাদের ক্ষেত্রে ছাড় আছে। কি বলছেন পুলিশ বৌদিরা? এতদিন কোথায় ছিলেন তারা? কাদেরকে পুলিশ নামিয়ে দিল নিজেদের হয়ে প্রতিবাদ করার জন্য? ওয়েলফেয়ার, সেই ওয়েলফেয়ারের আড়ালে কি হয়? কি বলছেন পুলিশ বৌদিরা? সবটা দেখাবো আপনাদের। তৃণমূলের নেতা যদি না হন তাহলে এই প্রতিবেদনটা আপনাদের শেষ অবধি দেখতেই হবে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাস্তায় নেমে পড়েছেন পুলিশের বাড়ির মহিলারা, বেশিরভাগই পুলিশ কর্তাদের বউয়েরা নেমে পড়েছেন এবং তাদের দাবি হচ্ছে পুলিশের সামাজিক সম্মান নাকি নষ্ট হচ্ছে। সামাজিক সম্মান, তাও আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আছে হয়তো, সেই সম্মানটা নষ্ট হচ্ছে। পুলিশের বৌদিরা, পুলিশ বৌদিরা, পুলিশের স্ত্রীরা রাস্তায় নেমে পড়েছেন, তারা বিক্ষোভ দেখালেন এবং কোন একটা নাকি মিছিল থেকে বলা হয়েছে পুলিশ নিজের মাকে বেচে দিয়েছে, বউকে বেচে দিয়েছে। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় পুলিশের নিন্দা হচ্ছে। পুলিশের বউয়েদের বক্তব্য হচ্ছে যে কোনো সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হলেই কেন তাদের বড়দের টার্গেট করা হচ্ছে, পুলিশকে কেন টার্গেট করা হচ্ছে? চলুন আগে শুনে নিই পুলিশের বউরা, পুলিশের বাড়ির নারীরা, পুলিশ বৌদিরা ঠিক কি বলছেন। তারা রবীন্দ্র সদনে একেবারে ধর্ণা দিচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। কি বলছেন বাংলার সাধারণ মানুষকে, ভালো করে শুনুন আপনারা।
তো আমরা পুলিশ পরিবারের সবাই, পুলিশের কেউ মা, কেউ স্ত্রী, কেউ বোন, এখানে আপনারা যতদূর দেখতে পাচ্ছেন তার থেকে হাজার হাজার গুণ বেশি আমাদের এখানে সবাই আমরা দাঁড়াতে চাই এবং দাঁড়িয়ে আছি এই জায়গায়। কারণ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে সবার সাথে একটু শেয়ার করতে চাইছি যে বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি যে সরকার বিরোধী কোনো ইস্যু হলেই পুলিশ পরিবারের মহিলাদের লক্ষ্য করে কটূক্তি করা হয় এবং সম্প্রতি একটি ভিডিও আপনারা হয়তো সবাই দেখেছেন যে মা বেচো বউ বেচো, মা বেচে দিল বউ বেচে দিল, এই কুমন্তব্য, এই অপ্রীতিকর একটা কথা আমরা আমাদের সকল পরিবারের পক্ষ থেকে আমরা এর তীব্র ঘৃণা জানাচ্ছি এবং আমরা ঘোর প্রতিবাদ করছি। এইরকম পুলিশ পরিবারকে, মহিলাকে কটূক্তি করা একদমই অনুচিত। এবং শুধু তাই নয়, আজকে পুলিশ সকাল থেকে রাত অবধি তারা সব সময় সমাজে নিজেদের নিয়োজিত করেছে এবং পেছনে কারা রয়েছে, পেছনে রয়েছে সেই পুলিশ পরিবারের মা, স্ত্রী, যারা সর্বক্ষণ 365 দিন অস্ত্র খুব নানানভাবে অক্লান্ত পরিশ্রম করছে যে তারা যা তাদের হাজবেন্ডরা, তাদের বাবারা, তারা যেন সুন্দরভাবে এই সমাজকে পরিচালিত করতে পারে ঠান্ডা মাথায়। তার জন্য আমরা যারা গৃহবধূ আছি তারা সবসময় চেষ্টা করি যে আমাদের স্বামীরা ভালোভাবে যেন চাকরি করতে পারে, সমাজের যত কল্যাণ হয়। আমরা নিজেরা সব সুখ আহ্লাদ, সব পুজো, সমস্ত উৎসব, সমস্ত বিসর্জন দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে যে কিছু ছোট থেকে ছোট ব্যাপার বা বড় থেকে বড় ব্যাপার যাই হোক, সেখানে পুলিশ পরিবার, পুলিশ মহিলা, পুলিশ কন্যা কেন, তারা কেন আক্রান্ত হবে? এটা তো উচিত না। আজকে যদি ধর্ষকের মা বাবা, বোন বা যে কারো পরিবারকে এরকম করে ছোট করে বলা হয়, সেখানেও আমাদের নারী সত্তা জেগে উঠবে। সেখানেও আমরা বলবো যে না, যেখানে যা হয়েছে সেখানে পর্যন্ত রাখো, পরিবারের মহিলাকে কেন আপনারা আক্রমণ করবেন? এবং আমরা এই জন্য তীব্র ঘৃণা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা এটাও বলতে চাইছি যে আগামী দিনে যদি ফেসবুক বা কোনো ধর্মঘট বা কোনো মিছিলে যদি এই ধরনের আমরা আর মন্তব্য পাই, তাহলে কিন্তু আমরা আগামী দিনে আরো বড় পদক্ষেপ নেব।
আপনারা কি পথে নামবেন?
হ্যাঁ, দরকার হলে আমরা অবশ্যই পথে নামবো, কারণ এটা আমাদের সম্মান। এখানে আপনি যতজন দেখছেন তার থেকে হাজার হাজার গুণ বেশি আমাদের এখানে কণ্ঠস্বর মিলিত আছে। হয়তো তারা এই মুহূর্তে তারা এখানে আসতে পারেনি, কিন্তু আমাদের কথার সঙ্গে তাদের কথা একই মত যে পুলিশ পরিবারের মহিলারা কেন আক্রান্ত হবে, কেন তাদের প্রতি কটূক্তি করবে। এবং সবচেয়ে বড় কথা যে এই যে মানুষরা কটূক্তি করছে, এর আগেও আমরা দেখেছি যে বলেছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়, এই ধরনের ফেসবুক পোস্ট যারা করে তারা যে পরবর্তীকালে এরাই এরকমই অপরাধমূলক কাজ করবে না তার কি গ্যারান্টি আছে? কারণ তারা তো প্রকাশ্যে এরকম আমাদের হুমকি দিচ্ছে, তাই না? এই জন্য আমরা ঠিক করেছি যে এর একটা প্রতিবাদ আমাদের চাই এবং সেই জন্য আজকে আমরা কসবা থানায় 352, 79, 351, 351 2 BNS ধারায় আমরা আজকে এফআইআর করতে চলেছি। এবং আশা করি এরপরে যদি আর কেউ আমাদের ফেসবুক পোস্ট হোক, টুইটার হোক এবং ধর্মঘটের রাস্তাঘাটে যেখানে হোক পুলিশ পরিবারকে আক্রমণ করে, কিছু নিয়ে কথা বলে, আমরা এর বৃহত্তর আমরা পদক্ষেপ নিতে বাধ্য হব। তাই আপনারা যারা বলেছেন তাদের আমরা সতর্কতা জারি করছি যে এই ধরনের মন্তব্য আপনাদের কাছ থেকে আমাদের কাম্য নয়। আমাদের স্বামীরা অক্লান্ত পরিশ্রম করে এই প্রত্যেকটা রাজ্যকে, কলকাতাবাসীকে সুরক্ষিত রাখে, সুরক্ষা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার বিনিময়ে আমরা এইরকম আপনাদের কাছ থেকে আমরা আশা করি না। এই বলে আমি শেষ করছি। আমার নাম চৈতালি বিশ্বাস, আমি পরে আবাসনে থাকি।
আমরা শাস্তি চাই। আর Police তো সমাজেরই জীব, Police তো অন্য কিছু না, সমাজেরই একটা অংশ। তাহলে পুলিশের ফ্যামিলি কেন এখানে অত্যাচারিত হবে? অপরাধ যে করে, অপরাধ তো একজন, অপরাধ তো একজন করে, সমগ্র Police সমাজকে কেন করা হচ্ছে? Police ফ্যামিলিকে কেন বলা হচ্ছে? তাই না?
কারা এরা? বললাম তো পুলিশের বউয়েরা, কিন্তু এরা কারা, কোন সংগঠন? Police ওয়েলফেয়ার থেকে এসছে। আশা করি বৌদিরা জানেন যে ওয়েলফেয়ারের আড়ালে ঠিক কি হয়। এই যে পোস্টাল ব্যালটের ভোট হয়, পোস্টাল ব্যালটের ভোটে 2021-এর বিধানসভা নির্বাচনে, 2024-এর লোকসভা নির্বাচনে ওয়েলফেয়ারের নামে পোস্টাল ব্যালট পুলিশের নির্বাচনে কি হয় আমি আশা করি বৌদিরা জানেন, না জানলে অবশ্য আমিও শুনিয়ে দিতে পারি। আচ্ছা একটা কথা বলুন তো, এই অনুব্রত মণ্ডল যেদিন একজন Police অফিসারের মা বউ তুলে গালাগাল করেছিল, মা এবং বউকে দারুণ দেখতে বিছানায় নিয়ে যাওয়ার কথা বলেছিল, ততদিনে এই পুলিশ বৌদিরা কোথায় ছিলেন? অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটাও কথা নয়। এই জন্য আমি প্রতিবেদনের শুরুতে প্রথমেই বলে দিয়েছি, এই প্রতিবেদনটা তাদের জন্য যারা তৃণমূলের নেতা কর্মী নন। পুলিশের মা বউ তুলে গালাগাল করতে পারবে যদি আপনি অনুব্রত মণ্ডল হন বা তৃণমূলের নেতা কর্মী হন। বাকি সাধারণ মানুষ কিছু বললেই কিন্তু পুলিশের বৌদিরা কিন্তু এবার এফআইআর করবে। অনুব্রত মণ্ডল এই বৌদিদের, এই মায়েদের কিভাবে গালাগাল করেছিলেন আরো একবার শুনিয়ে দিই পুলিশ বৌদিদের।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিলি এটা? বল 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 বল। তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে এই খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন। এই।
বলছেন এফআইআর করব, পুলিশের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। সামাজিক সম্মান, তা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের। যে কজন বিক্ষোভ দেখাচ্ছেন, এই যে ছবিটা রয়েছে, যদি 100 জন বিক্ষোভ দেখান, এই 100 জনের মধ্যে বুকে হাত দিয়ে এরা বলতে পারবেন এদের হাজব্যান্ডের মধ্যে কতজন সৎ Police অফিসার?
এদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। সামাজিক সম্মান নষ্ট হওয়ার কিছু আসেইনি এখনো, সবে তো লড়াই শুরু হয়েছে, তারপরেই পুলিশ বৌদিরা রাস্তায় নেমে পড়েছে। সামাজিক সম্মান, এই যে বাকিদের কথা ছাড়ুন, এই বাংলার পুলিশ কি করছে বিরোধীদের সঙ্গে, যারা সরকারের বিরুদ্ধে বলছে তাদের সঙ্গে, অন্যান্য বিরোধী দলের নেতা কর্মীদের সঙ্গে, ওসব কথা ছেড়িয়ে দিলাম। সাংবাদিক মানব গুহর কথায় আসুন, আমি আমার ব্যক্তিগত কথা বলি। গিরিশ পার্ক থানার ওসি ইন্সপেক্টর জয়ন্ত ঘোষ কি করেছিলেন? সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিলেন। তাকে 14 দিনের পুলিশ হেফাজত, 7 দিনের জেল হেফাজতে কাটাতে হয়েছিল। তারপরে 2.5 বছর পর Kolkata Police মামলা ছেড়ে দিয়ে ল্যাজ গুটিয়ে পালিয়েছে। কোনো তথ্য প্রমাণ মানব গুহর বিরুদ্ধে পায়নি, পুলিশ মামলা ছেড়ে পালিয়েছে। তাহলে এই যে ইন্সপেক্টর জয়ন্ত ঘোষ বা এই কেসে, আমার কেসে যারা আইও ছিলেন, IO inspector Chameli Mukherjee, IO inspector Kuntal Biswas, যারা জানতেন যে এটা মিথ্যা মামলা, দিনের পর দিন ব্যাঙ্কশাল কোর্টে মামলা চলেছে, একটা ওয়ার্ড কমন ছিল, নো পুলিশ রিপোর্ট। এত কিছু জানার পরও তারা 2.5 বছর একটা মিথ্যা মামলা টেনে গেলেন। 2.5 বছর পর মামলা আর সাজাতে পারলেন না, মিথ্যা ধরা পড়ে যাচ্ছে, পালিয়ে গেলেন। এবার আপনারা বলুন, এই যে ইন্সপেক্টর জয়ন্ত ঘোষ গিরিশ পার্ক থানায় ছিলেন, এই যে ইন্সপেক্টর চামেলি মুখার্জি গিরিশ পার্ক থানায় ছিলেন, এই যে ইন্সপেক্টর কুন্তল বিশ্বাস গিরিশ পার্ক থানায় ছিলেন, তারা জানলেন একটা মিথ্যা মামলা করা হয়েছে একজন সাংবাদিকের বিরুদ্ধে, তারা সবকিছু জেনে শুনে চুপ করে রইলেন, তাদের সামাজিক সম্মান কোথায়? যারা অপরাধী, Kolkata পুলিশের এই যে 3 অফিসারের নাম বললাম, এরা আমার কেসে হচ্ছেন অপরাধী। তারা একজন সাংবাদিককে ফাঁসিয়েছিলেন, তাকে জেল খাটিয়েছিলেন, তারপর 2.5 বছর পর ওই কেসের মামলা পুলিশ তুলে নিয়ে কেটে পড়লো। অর্থাৎ সাংবাদিককে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল, এরা অপরাধী। Inspector Jayanta Ghosh, inspector Chameli Mukherjee, inspector Kuntal Biswas, এই তিনজনকে যদি আমি দলদাস এবং চটিচাটা বলি, তাহলে পুলিশের দাদা বৌদিদের এত আপত্তি কেন? দলদাসকে তো দলদাসই বলবে, চটিচাটাকে তো চটিচাটাই বলবে। পুলিশের ভূমিকা কি গোটা রাজ্যের মানুষ জানে। সারাদিন তৃণমূলের দলদাস এবং চটিচাটাগিরি করা, আর বিকালবেলায় হলেই জাতীয় সড়কে গিয়ে গাড়ি থেকে হাত পাতা, সবাই জানে। তার জন্য এরা বিক্ষোভ দেখাচ্ছেন। এই যে বিক্ষোভটা দেখাচ্ছেন, ভালো করে মুখগুলো দেখুন, এই বিক্ষোভটা অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারের মা বউ তুলে গালাগাল করা, মা বউকে সুন্দর দেখতে বিছানায় নিয়ে যাবো বলার পরেও এদের চৈতন্য হয়নি। একবারে বললেন না যে অনুব্রত মণ্ডল এই জিনিসটা ভুল করেছে। মা বউ তুলে গালাগাল করছে আর পুলিশ কিছু ব্যবস্থা নিতে পারছে না, তাহলে মা বউ বেচে দিয়েছে পুলিশ, এটা বাংলার সাধারণ মানুষ নিজেদের সোশ্যাল মিডিয়ায় কেন বলবে না? একটাও কথা দেখতে পেলেন? বৌদিদের জিজ্ঞেস করছি, পুলিশ বৌদিদের একবারে বলেছেন অনুব্রত মণ্ডল বাজে কথা বলেছে, সরকার শাস্তি দিক। আপনার স্বামীরা, আপনার হাজব্যান্ডরা সেই অনুব্রত মণ্ডলের কোমরে দড়ি পরাতে পারেনি যে অনুব্রত মণ্ডল বলছে তোর বউকে তো দারুণ দেখতে রে, তোর মাকে তো দারুণ দেখতে, বিছানায় নিয়ে যাব।
তাহলে আপনার স্বামীরা দলদাস, চটিচাটা, মা বউ বেচে দিয়েছে বলবে না কেন বলুন তো? তার জন্য এত রাগ কিসের? এই আন্দোলনটা যদি অনুব্রত মণ্ডল বলার পর আপনারা বিক্ষোভটা দেখাতেন, তাহলে অন্তত আপনার Police কর্তাদের কিছুটা লজ্জা হতো। আরো আসি, এই যেমন বললাম না আজকে শুধু আমার কেসই বলাবো, বাকি Police কাকে কি কেস দিচ্ছে তো আপনারা জানেন। পুলিশের হাতে 4টে কেস, গাঁজা কেস একেবারে নিচুতলার বিরোধী দলের কর্মী সমর্থকদের জন্য, অস্ত্র কেস আরেকটু যারা পার্টিতে বিখ্যাত হয়ে আছেন, সাম্প্রদায়িক কেস সাংবাদিকদের জন্য, মহিলা ঘটিত কেস, যে একটু বড় উঁচু পদমর্যাদায় আছে তাকে মহিলা ঘটিত কেসে ফাঁসিয়ে দাও। কেমন কেসে ফাঁসাবে? যে কেস সুপ্রিম কোর্টের আন্ডারে নিষিদ্ধ হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী বিরোধী নেতা, আইএসএফ এর নেতা, তাকে ফাঁসানো হয়েছে কি মামলায় জানেন? বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। যে মামলাটা সুপ্রিম কোর্ট একেবারে নিষিদ্ধ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দুজন সাবালক যদি সহবাস করে, মানে সেক্স করে, তাহলে এই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এই মামলা আর করা যাবে না। তৃণমূল আজও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস মামলা চালিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্ট তুলে দিয়েছে। তারা রাজ্যপালকে ফাঁসিয়েছে, তারা কার্তিক মহারাজকে ফাঁসিয়েছে। তখন আপনারা কোথায় থাকেন পুলিশ বৌদিরা? আরো আসি, আমার কথায় আসি। এই যে আইসি সাকরাইল এখন বিশ্বজিৎ ব্যানার্জি, একটা সময় উনি হাওড়ার গোলাবাড়ি থানার ওসি ছিলেন, আইসি বিশ্বজিৎ ব্যানার্জি। কি হয়েছিল? সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে তিনি একটা সুমোটো মামলা করেছিলেন। কেন জানেন? কারণ তৃণমূলের উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী হাওড়ার গোলাবাড়ি থানায় এসে ভাঙচুর করেছিলেন, মহিলা Police কর্মীদের সামনে দাদাগিরি দেখিয়েছিলেন। আমি সেই ভিডিওটা দেখানোর জন্য আইসি বিশ্বজিৎ ব্যানার্জি, যিনি এখন সাকরাইলের আইসি ওসি, একসময় গোলাবাড়ি থানায় ছিলেন, তিনি আমার বিরুদ্ধে মামলা করেছিলেন ওই ভিডিও দেখানোর জন্য। কেন এই আইসি বিশ্বজিৎ ব্যানার্জিকে আমি দলদাস চটিচাটা বলবো না? আপনারা বলুন তো পুলিশ বৌদিরা। ভাঙচুর করলো থানায় এসে তৃণমূলের বিধায়ক, Police কর্মী, মহিলা Police কর্মীদের সামনে দাদাগিরি দেখালো তৃণমূলের বিধায়ক। সাংবাদিক মানব গুহ সেই ভিডিওটা রাজ্যের মানুষকে দেখানোর জন্য আপনাদের স্বামী, কারো না কারো তো স্বামী বিশ্বজিৎ ব্যানার্জি আমার বিরুদ্ধে সুমোটো মামলা করেছিল। আপনাদের হাজব্যান্ডদের কেন দলদাস চটিচাটা বলা হবে না আপনারা বলতে পারবেন? কোথায় ছিল এই প্রতিবাদ? অনুব্রত মণ্ডল যেদিন আপনাদের হাজব্যান্ডদের মা বউদের নিয়ে কথা বলল, একজন Police অফিসারের মা বউকে বিছানায় নিয়ে যাওয়া বললো, আপনাদের প্রতিবাদ কোথায় ছিল? ওয়েলফেয়ারকে নামিয়ে দিয়েছে Police, সামাজিক মর্যাদা হানি হচ্ছে। এখনো তো সামাজিক মর্যাদা হানির কিছু শুরুই হয়নি। এই রাজ্যের Kolkata র এবং West Bengal এর যে সমস্ত Police অফিসার শুধুমাত্র তৃণমূলের কথায় দলদাসগিরি করে চটি চেটে মিথ্যা মামলা করছেন সাধারণ মানুষের নামে, সাংবাদিকদের নামে, প্রমাণ হলেই আপনাদের সামাজিক সম্মান আর থাকবে না। আদালতের মধ্যে যেমন লড়াই হবে, আদালতের বাইরেও লড়াই হবে। ঠিক যেটা আপনারা করছেন সাংবাদিকদের বিরুদ্ধে, সামাজিক হেনস্থা করব, 7 দিন জেল খাটিয়ে দেবো, মুখ বন্ধ করার চেষ্টা করব, হেনস্থা করব, ঠিক সেই জিনিসটা এবার আপনাদের ফেরত দেওয়া হবে। আগেই বলেছিলাম, আমাকে তুলতে এসেছিলেন না লালবাজারের অ্যান্টি রাউডি সেকশন, আপনারা ভুলে গেছেন খবরের জগতে একজন রাউডি আছে যে এই পুলিশকে একেবারে নিজের পায়ে খাড়া করে দেবে। সাবধান থাকুন। আজকেও বলছি, আবার বলছি, যারা মিথ্যা মামলা করছেন, যদি প্রমাণ হয় তাদের কোনো সম্মান আর থাকবে না। না থাকবে আদালতে বিচার হবে, অপরাধীর মতন বিচার হবে, না থাকবে সামাজিক সম্মান। যারা মিথ্যা মামলা করছে বাংলার সাধারণ মানুষের বিরুদ্ধে, সেই সমস্ত Police অফিসারের ছবি দিয়ে, নাম দিয়ে, ঠিকানা দিয়ে আমি প্রচার করব, যাতে তারা যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে যাদের সামাজিক সম্মান নষ্ট করার চেষ্টা করছে, এবার তারাও বুঝতে পারবে যে পুলিশেরও সামাজিক সম্মান নষ্ট করতে হবে, তবে তারা মিথ্যা মামলা বন্ধ করবে। খুব সাবধান হয়ে যান, খুব সাবধান হয়ে যান। যুগ পাল্টে গেছে। Police যদি ভেবে নেয় যে আমরাই দাদা, আমরাই দাদাগিরি করব, ভুল ভাবছেন। একজন সংবাদ মাধ্যমের কর্মী, একজন সাংবাদিক যদি ভেবে নেয় যে পুলিশকে টাইট দিয়ে দেবো, তার সে ক্ষমতা আছে। পুলিশ বৌদিদের বলছি, এতদিনে মুখ খুললেন আপনারা, যেহেতু আপনাদের স্বামীদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। দলদাস চটিচাটা বলছে লোকে। অনুব্রত মণ্ডল যখন একজন Police অফিসারের মা বউ তুলে গালাগাল করলো, মা বউকে বিছানায় নিয়ে যাবার কথা বললো, আপনারা কোথায় ছিলেন? লজ্জা লাগে না আপনাদের? ওয়েলফেয়ার, এবার একবার আপনাদের হাজব্যান্ডদের জিজ্ঞেস করুন না যে ওয়েলফেয়ারের নামে, পোস্টাল ব্যালটের নামে ভোটের সময় তৃণমূলকে সুবিধা পাইয়ে দিতে আজ আপনার স্বামীরা কি কি করে, একটু জানান না, জানার চেষ্টা করুন না। আজকে পুলিশের অফিসারদের বউরা চলে এলেন প্রতিবাদে, একবারও বললেন না অনুব্রত মণ্ডল ভুল করেছে। লজ্জা লাগা দরকার আপনাদের। বাংলার মানুষ ঠিক কথা বলছে, একেবারে সঠিক কথা বলছে। Police নিজেকে ডিফেন্ড করতে পারছে না, তাই রাস্তায় নামিয়ে দিল বউদের। লজ্জাজনক ব্যাপার। কি বলবেন আপনারা? খুব ভুল বললাম আমি? যদি ভুল বলি তাহলেও জানাবেন, যদি ঠিক বলি তাহলেও আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের মিডিয়া সাংবাদিকরা যে খবরগুলো খুঁজে পাবে না, যে খবরগুলো করবে না, আমি আপনাদের সেগুলোই দেখাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।